This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
জল্পনা ছিল MAMATA BANERJEE অভিষেক বন্দ্যোপাধ্যায় একই মঞ্চে উপস্থিত থাকতে পারবেন কিনা। সেবাশ্রয় ছাড়া দলীয় অন্য বিষয় দূরত্ব বজায় রেখে চলছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এমনকি বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভার ব্যানারেও ছিল না তার ছবি। তবে সব জল্পনায় জল ঢেলে শেষমেশ অভিষেকের বার্তা, তিনি বেইমান নন, চতুর্থবার মমতা বন্দ্যোপাধ্যায়কেই মুখ্যমন্ত্রী দেখতে চান তিনি। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভায় মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় পাশাপাশি মঞ্চের মধ্যেই ফিসফিসিয়ে দুজনের মধ্যে চলল আলাপ আলোচনা। মঞ্চে ফুল দিয়ে বরণও করা হলো। এ তো পিকচার পারফেক্ট। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে জল্পনার ধুয়ো উঠেছিল তা যেন ধপ করে নিভে গেল। তাকে নিয়ে রটনা চলছে। ভরা মঞ্চে সভাগৃহে বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, বার্তা দিলেন তিনি বেইমান নন, ব্যক্তিগত স্বার্থে দলের অন্দরে শৃঙ্খলা ভঙ্গ করা চলবে না।
বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে MAMATA BANERJEE জিন্দাবাদ বেরোবে। আমি বেইমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে, বিজেপির হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে। আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করব না।
এখানেই শেষ নয়, যে সেবাশ্রয় প্রকল্প নিয়েও এত আলোচনা সমালোচনা, তারও জবাব দিলেন মঞ্চেই দাঁড়িয়ে। বললেন ক্ষমতা কুক্ষিগত করে রাখলে চলবে না, জনমুখী কর্মসূচি নিয়ে ঘরে ঘরে পৌঁছতে হবে।
2024-এর লোকসভা নির্বাচনে আমি ডায়মন্ড হারবার থেকে, আপনাদের বললে বিশ্বাস করবেন না, 7,10,000 ভোটে জেতার পর 3 মাস ঘুমাতে পারিনি। তার কারণ আমি এই ঋণ কিভাবে পরিশোধ করব, আমি এই ভালোবাসা কিভাবে পরিশোধ করব, আমি 3 মাস ঘুমাতে পারিনি। তারপর মানুষের কাছে সেবাশ্রয় নিয়ে গেছি। একটা এমএলএ, একটা ব্লক সভাপতি, একটা পঞ্চায়েতের মেম্বার, একটা কাউন্সিলর, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ব্লকের সভাপতি, টাউনের প্রেসিডেন্ট, নিজের কাছে ক্ষমতা কুক্ষিগত করে রাখলে হবে না। মানুষের কাছে মানুষের দাবি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী কর্মসূচি পৌঁছে দিতে হবে। এটাই আমাদের লক্ষ্য থাকা উচিত।
মমতা অভিষেক পাশাপাশি এই ছবি 26শে বিধানসভা ভোটের আগে শাসক দলের অন্দরে স্বস্তিদায়ক, কারণ শাসক দলকে চাপে রাখতে বিরোধীদের বড় অস্ত্র তো গোষ্ঠীকন্দল। তাই মমতা অভিষেক যেন পাশাপাশি থেকে সুর বেঁধে দিলেন সঙ্গে চলার। ক্যামেরায় সুখেন মান্না ও সুদীপ সাহার সঙ্গে সঞ্জু সুর ও রিক পুরকায়স্থ report, R plus news, Kolkata.